পুলিশ সদস্যদেরকে কর্মস্থলে ফিরে দেশের মানুষের জান ও মালের নিরাপত্তা প্রদানের জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশের পুলিশ আমরা বিশ্বাস করি যারা আপনারা কনস্টেবল পর্যায়ে আমরা জানি যে আপনারা হুকুম পালন করেছেন শুধুমাত্র তবে যেই ছেলেটা রামপুরায় রেলিং এ ঝুলে ছিল প্রাণ বাঁচাতে ঝুলে ছিল তাকে যে আপনারা গুলি করলেন আপনার মনে কি একটু মারা এছাড়াও বলতে চাই যারা এখানে আছেন আমরা সাধারণ জনতা আমরা কেউ আইন ভঙ্গ করবো না এখন দেশটা আমাদের সবার আমাদের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত বলে হবে ইনশাআল্লাহ নিশ্চিত করতে হবে কোনোভাবে ল অর্ডার যদি ব্রেক করে তাকেও শাস্তির আওতায় নিয়ে আসতে হবে তখন কন্ট্রোল মিলে তাদেরকে সমুচিত জবাব দেবে আইনের মাধ্যমে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি আগামী 24 ঘন্টা টাইম দিচ্ছি যদি আগামী কালকে সরকার ক্ষমতা এসে প্রথম যদি কোনো হত্তার বিচার যদি তার না করে আগামী কা আগামী রবিবার থেকে শহীদ পরিবার যারা ছিলেন শহীদ আবু শহীদ মৃত্যু সবঞ্জ সকল শহীদ পরিবারের শিক্ষartifactId যার শিক্ষাতে ছিল তাদের বাবা মা ও সুবাবু আত্মীয়-স্বজন বাংলাদেশের সর্বস্থর নাগরিক নিয়ে আমরা আমাদের সর্বোচ্চ আন্দোলন এবং প্রত্যেক কর্তব্য ইনশাআল্লাহ আমি আমার বক্তব্যই গোনা করে এটা বলতে চাচ্ছি বাংলাদেশ আমাদের এটা রক্ষা করা প্রত্যেক আমাদের এটা সুন্দর করে সাধন করতে আমাদের জয় আমাদের হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ